সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আবারও স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন আকর্ষণীয় ভিডিওতে। এখন আপনার লক্ষ্য দেখতেই পারছেন, এটা হলো অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন বিয়স, এই মাছটার সাইজ হলো পুরা 2.5 থেকে 3 ইঞ্চি সাইজের পোনা। দেখেন বিয়স, এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু 1 কেজিতে হবে 350 পিসে 1 কেজি হবে। দেখেন বিয়স, এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু পুকুরে চাষ করতে হলে কিন্তু আপনার পুকুর প্রস্তুতি করতে হবে না। আপনার পুকুরে যত বেশি ময়লা আবর্জনা এবং খুদিপেনা থাকবে সব খাবারে কিন্তু খেয়ে ফেলবে এই হাইব্রিড মাগুর মাছে। এবং এই হাইব্রিড মাগুর মাছকে আপনি খাবার খাওয়াইতে পারবেন মুরগির লিটার, মরা মুরগি এবং মুরগির নাড়ি বুড়ি এবং মাছের শুটকি, এর পাশাপাশি খাওয়াইতে পারবেন খোল, কুড়া, ভুসি। দেখেন বিয়স, এটা কিন্তু অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা। আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু মাত্র 3 মাসে কিন্তু আপনি আনতে পারবেন প্রতিটি মাছে কিন্তু 1 কেজি করে। দেখেন বিয়স, এটা কিন্তু অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু আমরা বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি এবং আমরা বাসের মাধ্যমে দিয়ে থাকি। দেখেন বিয়স, প্রতিটি মাছের কালার কিন্তু চকলেট কালার হবে। দেখেন বিয়স, আপনারা যারা অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন বিয়স, এই হাইব্রিড মাগুর মাছটা আপনি যত পচা পুকুরে চাষ করবেন তত বেশি বড় হবে এবং এই মাছে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু খাবার খাবে। দেখেন বিয়স, প্রতিটি মাছের কালার কিন্তু হবে চকলেট কালার। দেখেন বিয়স, আর আপনারা কিন্তু অবশ্যই আমাদের কাছ থেকে এসেও নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা হলো দলা ত্রিশাল, ময়মনসিংহ ডিস্ট্রিক্ট। দেখেন বিয়স।